3 3 3 তোলো। গুড। আর কোথায় আছে? 3 3। গুড, যাও ঝুড়িতে রেখে এসো। এবার তুমি তুলবে 0। গুড। আর কোথায় আছে? Good, very good. এবার তুমি তুলবে 4। 4 কোথায় আছে? 4 দেখতে পাচ্ছে না। Good, very good. আর কোথায় আছে 4? এখনো একটা আছে। বাহ, দেখো তো 7 কোথায় গেল? 7। গুড। আরেকটা। বাহ, তুমি তুলবে 2। বাহ, দারুণ দারুণ। 5। বাহ, আর একটা 5 কোথায়? কোথায় গেল 5? কোথায় গেল? খোঁজো খোঁজো খোঁজো। বাহ, 8 তোলো, 8। এবার তুলবে তুমি 8। বাহ, দারুণ দারুণ দারুণ। 1। ওরে বাবা, ওরে বাবা। এবার তোলো তো দেখি riddhi, 9 তোলো তো দেখি। আছে, তুমি দেখো 9 কোথায় আছে? 9।